মানে এক কথায় যদি বলি, টলিউড ইন্ডাস্ট্রিতে আজকে নতুন গৃহপ্রবেশ হচ্ছে। সকলের উপস্থিতি বসন্তের মতন লাগছে, তোমাদেরকেও ভালো লাগছে। আমি এখানে ইন্দ্রদীপদা ডেকেছে আমাকে খুব আদরে যত্নে, বললো খুব সুন্দরভাবে। এরকম আমন্ত্রণ আমি সাধারণত আমার কেরিয়ারে কোনোদিন পাইনি। একটা মিষ্টি কার্ড পাঠিয়ে বলল, আমার গৃহপ্রবেশ আছে, তোর উপস্থিতি যেন সর্বক্ষণ থাকে, তাই আমি আজকে এসেছি। ভীষণ এক্সাইটেড আমি, কারণ ইন্দ্রদীপদার এটা ডিরেকশন, কনসেপ্ট ওনার, গানগুলো ভীষণ সুন্দর, বিশেষ করে সাইয়া মন বলে যে গানটা অন্তরাদির, ভীষণ ভীষণ ভালো। আর শুভশ্রী তো সবসময় কীরকম যেন, যত বয়স বাড়ছে তার অভিনয়ের সংজ্ঞা পরিবর্তন হচ্ছে। সেই শুভশ্রী গাঙ্গুলি আর আজকের শুভশ্রী গাঙ্গুলির মধ্যে অনেকটা তফাৎ। She is very matured right now. গৃহপ্রবেশে আমন্ত্রিত, ভালোই লাগছে, বেশ ভালো লাগছে। Thank you so much.